আমাদের নাম থাকে না অথবা আমাদের আমরা কিছুই নাই আর এগুলো তো এমন এমন ঘটে নাই আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই আমরা কি কি করছি আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখাইছে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে বিভিন্ন রাষ্ট্রের শহীদে নিছে তারা যখন বলা যায় হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছে আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে আমি চ্যালেঞ্জ করতেছি সেটা কেউ বলতে পারবে না আমি আমার যতগুলো বক্তব্য আছে আপনারা যদি পাঁচ আগস্টের পর থেকে দেখেন আমি সব জায়গায় বলেছি জুলাই বিপ্লবের যদি কোন মাস্টার মাইন্ড থাকে জুলাই বিপ্লবের যদি কোনো নায়ক থাকে তারা হচ্ছে আমাদের শহীদরা আসসালামু আলাইকুম প্রিয় আপনারা জানেন যে জুলাই আন্দোলনকে ঘিরে কিন্তু এখন কেডিটবে চলতেছে সেই কেডিটবাড়ির জায়গা থেকে কিন্তু নাহিদ ইসলাম একটা বিবৃতিকর পোস্ট করেছে সাদিক কেএম কে। প্রিয় দর্শকরা এর জবাবে কিন্তু সাদিক কেএম একটা সুন্দর গোছালো বক্তব্য দিয়েছেন এবং তথ্য ফাঁস করেছেন যে জুলাই আন্দোলনে তারা কি করেছে কিংবা শিবিরেরা কি করেছে। প্রিয় দর্শকরা চলুন সরাসরি শুন আসি তার মুখ থেকে বক্তব্য। আমি আমার যতগুলো বক্তব্য আছে আপনারা যদি 5 আগস্টের পর থেকে দেখেন আমি সব জায়গায় বলেছি জুলাই বিপ্লবের যদি কোনো মাস্টারমাইন্ড থাকে জুলাই বিপ্লবের যদি কোনো নায়ক থাকে তারা হচ্ছে আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা তারা আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের স্যাক্রিফাইস এর মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং এই জুলাই বিপ্লবটা ছিল এদেশের আবহাওয়ার ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত খুবের বিস্ফোরণ এখানে সকল মতের মানুষ আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছি এবং যখন খুনি আসেন এই দেশ থেকে পালিয়েছে পালানোর পরে সরকার ফরমেশন করা সরকার ফরমেশন পরবর্তী এখন পর্যন্ত আমি কোনো কোনো জায়গায় গিয়ে সমন্বয় পরিচয় দিয়ে কোনো কিছু দখল করা কোনো কিছু আত্মসাৎ करायা সেটা একটা সিঙ্গেল ডকুমেন্টের আদারেও দেখাতে পারবেন না এবং জুলাই বি সময়ে যখন আমাদের মূল সারি সমন্বয় জানা ছিল যখন তাদের অনুপস্থিত ছিল 19 তারিখ থেকে একদম 2 আগস্ট পর্যন্ত ওই সময়ে আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছে এবং সেই সত্য কিছু ঘটনা আমার জায়গা থেকে আমি মাঝেমতে নিয়ে এসেছি তো আপনারা জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট হয় কার্ফিউ জারি হয় ওই সবকিছু ডিসকানেক্টেড তখন নয় দফা ফরমেশন করা এরপর হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারের সমন্বয়ক যারা আছে তাদের সাথে যোগাযোগ করা তাদেরকে সেফ রুমে রাখার ব্যবস্থা করা পাশাপাশি সকাল মিডিয়া হাউসে এই নয় দফা পৌঁছে দেওয়া এবং এই উনিশ তারিখ পর থেকে একদম পহলা অগাস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন করা এবং সকল অংশীজনদের সাথে আলাপ করা এই সমস্ত অসংখ্য অংশীজনদের সাথে আমরা আলাপ করছি দেশীয় বিদেশি অংশীজন বিভিন্ন ছাত্র সংগঠন মানবাধিকার কর্মী সবার সাথে আমরা যা যা করেছে এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে তো এখন এই ঘটনাগুলো যদি আমরা যদি জাতির সামনে না আনি তাহলে এর মাধ্যমে একটা হিস্টরিকাল করাপশন হবে কারণ এর বাইরে হাজারো ঘটনা আছে এর মধ্যে আমরা কয়েকটা ঘটনা আমরা জানি তো ইতিহাসের দায় থেকে আমরা আশা করছি সকল ঘটনাগুলো জাতি জানবে ইনশাআল্লাহ এবং 5 আগস্টের পরে দেখতে পাইছি যে সময়ে ক্রুশিয়াল টাইম 19 তারিখ থেকে 2 আগস্ট পর্যন্ত যারা অনেকে গোমেন নাটক করেছিল অনেকে আত্মগোপনে ছিল অথবা অনেকে ওই সময় আন্দোলন ম্যানেজ করে ক্যাম্পাস খুলে আন্দোলনের কথা বলেছিল ওই পক্ষ এখন পাঁচে অগস্টের পর দেখা যাচ্ছে তারা মহাবিপ্লবী হয়ে গেছে এবং পাঁচে অগাস্টের পর থেকে আপনি দেখতে পাবেন আমার যদি আছে তাদের সাথে কথা পুরো অগাস্ট মাস সেপ্টেম্বর মাস অক্টোবর মাস জুড়ে আমরা তখন আমাদের যারা আহত পরিবার আছে এবং শহীদ পরিবার আছে প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি এবং তাদের ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করে তখন দেখা যাচ্ছিল তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছিল না তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা তাদের ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা করে এই কাজগুলো তখন আমরা করেছি কিন্তু ওই সময় পরিচয় যারা আছে তারা দেখছিলাম তারা দখলদারিতে ব্যস্ত এবং এই পুরো জুলাই আন্দোলনে ওই সময়ে যে সবার যে অংশজন ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের মধ্যশে শিক্ষার্থী এবং অন্যান্য যে অংশ ছিল রাজনৈতিক দলগুলো তাদেরকে কর্ণার করে দেওয়া হয়েছিল তো এরকম অসংখ্য ঘটনায় আমরা সবাই জানি তো এটা খুবই অপ্রত্যাশিত যখন আমরা দেখতে পাই আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা যখন তারা এই ধরনের বিভাজনমূলক আচরণ করে এবং তারা ক্রেডিটটাকে শুধুমাত্র একটা পক্ষের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে সুতরাং এর মাধ্যমে একটা বড় একটা সংকট তৈরি হয় এবং এটা শহীদদের সাথে একটা সুস্পষ্ট গাদ্দারি হয় তো আমরা আশা করব এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব আমাদের মধ্যে মতের অমিল থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের

এক তারিখ শহীদ মিনার তিন আগস্ট শহীদ মিনার থেকেই এক দফার ঘোষণা দেওয়া হয় এবং অসহযোগ ঘোষণা দেওয়া হয় সবকিছু কোলাবরেশনের মাধ্যমে এবং সরকারের ফরমেশন কি হবে সেই সরকারের এই যে বিপ্লবী সরকার জাতীয় সরকারের রূপরেখাও সেটা আমরা দুই অগাস্ট থেকে আমরা তখন বাকি যারা অংশজন ছিল মাহফুজ এবং অন্যান্য সবার সাথে আমাদের দীর্ঘ সময় যারা আলাপ হয়েছিল এবং সে প্রস্তাবনাগুলো তখন দিয়েছিলাম তো এখন এইভাবে যে ব্লেমিং করা যে আমরা তো কখনো বলি নাই যে হচ্ছে এই কথাগুলা যেটা এখন আমাদের মূল সারির যখন এই সমস্ত বৃত্তিহীন কথা বলে তখন এটা আমাদের খুব কষ্ট দেয় আমরা আশা করবো তারা যেটা একটা দায়িত্বশীল পর্যায়ে আছে তারা দায়িত্বশীল আচরণ করবে আমরা ওই সময় বলেছিলাম আমার পহলা অগস্ট থেকে যে খুনি হাসিনা থাকছেন এটা আমাদের কাছে পরিষ্কার তখন আমরা বলেছিলাম আমরা কোন সেনা সমর্থিত সরকার মেনে নিব না ছাত্র জনতা জীবন দিয়েছে ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা

তো এই আলাপ গুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছে আমরা সব জায়গায় বলেছি কিন্তু এখন যে বয়ান গুলো নিয়ে আসা হচ্ছে এই বয়ান গুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন আলাপ এবং উনিশে জুলাই এর পর থেকে পহলা আগস্ট পর্যন্ত যখন এই ছয় সমন্বয়কদের অনুপস্থিতিতে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ ছিল এই সময় প্রত্যেকটা দিনে হাজারো হিস্ট্রি আছে আমরা ওই দিন ওই সময়ে অনেকগুলো স্টেক সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করেছি তো এখন এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে অনেকে সহযোগিতা নিয়েছে এবং আমরা যখন সিদ্ধান্ত নিতাম কারো দ্বারা পরিচিত হইতাম না আমরা সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে এরপর হচ্ছে আমরা সামগ্রিকতা বিবেচনা করে আমরা এটা নিয়েছি তো এখানে এটা এখানে যে আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি হচ্ছে মানে এর মাধ্যমে হচ্ছে বিভাজিত করছে আর এখানে যে বিষয়টা মানে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিচ্ছে তারা যখন বলে যে হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছে আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে আমি চ্যালেঞ্জ করতেছি সেটা কেউ বলতে পারবে না আমরা বলে যাচ্ছে জুলাই আন্দোলন আমাদের শহীদরা আমাদেরকে রাখতে দেখিয়েছে তারা জীবন দিয়েছে তাদের জীবনের মাধ্যমে আজকে আমরা আজাদ পেয়েছি সুতরাং এই শহীদদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সেটা আঞ্জাম দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব সুতরাং এইটাকে কাজে লাগে জোলাইকে নিয়ে হচ্ছে এটাকে পকেটবন্দি করা এটা নিয়ে রাজনীতি করা এটা নিয়ে হচ্ছে নিজেদের কোরআনবাজি করা এটা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করা যারা করতেছে এটা তার খুব খারাপ কাজ করতেছে কিন্তু আমরা এই সমস্ত জায়গায় নাই আমরা এই শহীদদের যে আকাঙ্ক্ষা শহীদদের যে স্পিড সে আলোকে আমাদের এই নতুন বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই আমরা আশা করব তারা আরো দায়িত্বশীল আচরণ করবে কারণ এই জুলাই সবার অবশ্যই এখানে সম্মুখ যুদ্ধা নাহিদ আমার বন্ধু এবং তাদের অনেক স্যাক্রিফাইস আছে এবং আমি আমার যত কথা আমি সবসময় মাহফুজ নাহিদ আসিফ এবং সেকেন্ড লেয়ারে যখন তারা ছিল রিফাদ রশিদ মাহিন সরকার আব্দুল কাদের হান্নান মাহুদ সব জায়গায় আমি তাদের কথা বলি আমি তাদেরকে রিকগনিশন দিই অবশ্যই তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সে জায়গায় আমার তাদেরকে রিকগনিশন দিতে আমার কোনো ন্যূনতম হীনমন্যতা নাই কিন্তু তাদের যত কথা শুনবেন তাদের ওই বক্তব্যের মতো কখনো আমাদের নাম থাকে না অথবা আমাদের আমরা কিছুই নাই আর এগুলো তো এমন এমন ঘটে নাই আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই আমরা কি কি করছি আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখাইছে আমাদের শহীদরা আমাদের প্রেরণার বাতিকর আমরা যখন হতাশ হয়ে পড়ছি শহীদরা তাদের জীবন উৎসর্গ করে তখন পুরো জাতিকে নতুন ভাবে জাগ্রত করেছে তো এই আবার যে হচ্ছে না তা যখন বলে যে হচ্ছে না আমরা এটা করছি ওটা করছি ঠিক আছে আর বাকি সবাইরে যখন এইভাবে হচ্ছে ডিনাই করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা বিভিন্ন ধরনের ব্লেম করা হয় তখন এটা খুবই অপত্যা এটাতে আমরা খুব ব্যতীত হচ্ছি তারপরে আমরা আমরা বলতে চাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা শহীদদের যে স্পিড সেই স্পিড বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো যদি প্রয়োজনে জীবন দিতে হয় সেই জায়গায় আমরা জীবন দিব কিন্তু কেউ যদি এখানে আবার এই জুলাই নিয়ে ব্যবসা করতে চাই সে আবার চেতনার রাজনীতি করতে চাই সেই জুলাইকে ভিন্ন খাতে নিয়ে যেতে চাই তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আন্দোলন সংগ্রাম আমরা আমাদের জারি আল্লাহ দেখব বক্তব্য দেখছেন আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে পেস করে যাবেন এবং সবসময় সত্য নিয়ে তথ্য পেতে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আলাইকুম